পিতামহ ভীষ্ম ছিলেন মহাভারতের অন্যতম শ্রেষ্ঠ চরিত্র, যার জীবন আদর্শ, ত্যাগ, প্রতিজ্ঞা ও ধর্মনিষ্ঠার প্রতীক হিসেবে বিবেচিত। ভীষ্ম নিজের ব্যক্তিগত সুখস্বার্থ বিসর্জন দিয়ে আজীবন ব্রহ্মচর্য পালনের প্রতিজ্ঞা গ্রহণ করেন, যাতে পিতার ইচ্ছানুসারে শান্তনু ও সত্যবতীর বিবাহ সম্ভব হয়। তিনি এমন প্রতিজ্ঞা গ্রহণ করলেন যা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তা অটুট রেখেছেন। তাই ভীষ্ম প্রতিজ্ঞার জন্য ভীষ্ম নামে বিখ্যাত হন। তিনি ধর্ম ও ন্যায়নীতি রক্ষা করতে সর্বদা সচেষ্ট ছিলেন। রাজধর্ম ও কৌলিন্য বজায় রাখতে কোনো আপোষ করেননি। ভীষ্ম অসাধারণ যোদ্ধা ছিলেন। পরশুরামের মতো মহাবীরের সঙ্গেও তিনি সমানে সমানে যুদ্ধ করেছেন। তিনি ন্যায়নীতি, রাজনীতি ও ধর্মশাস্ত্র সম্পর্কে গভীর জ্ঞান রাখতেন। মৃত্যুশয্যায় শুয়ে কৌরব পাণ্ডব উভয় পক্ষকে এবং যুধিষ্ঠিরকে বিশদ ধর্মশিক্ষা প্রদান করেন। পিতার প্রতি তার শ্রদ্ধা ও কর্তব্যবোধ ছিল অতুলনীয়। রাজবংশ ও রাষ্ট্রের কল্যাণের জন্য তিনি নিজের জীবন উৎসর্গ করেছিলেন। তিনি বিভিন্ন জটিল পরিস্থিতিতে বিচক্ষণতা ও স্থির বুদ্ধির পরিচয় দিয়েছেন। প্রকৃতপক্ষে ভীষ্মের চরিত্র মহাভারতে ধর্ম, ন্যায়, ত্যাগ ও আদর্শ রাজপুরুষের জীবন্ত প্রতিমূর্তি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে গুরুকুলের পাশে থাকবেন।